গ্রীষ্মকাল, চারিদিকে খা খা রোদ্দুর। গরমে মানুষজন একদম রাস্তায় টিকতে পারছে না। গ্রামের চাষিরা এই রোদে পুড়ে ফসল কাটছে, আবার ফসলের জমিতে পানি দিচ্ছে, কিন্তু এসব করেও সেখানে কোনো শান্তি নেই।
এখনো তো ফসল কেটে বিক্রি করলাম না, এদিকে মোড়ল আবার বাড়িতে ডেকে পাঠিয়েছে। এই রোদে ঘেমে কাজ করছি, কিন্তু খাজনা দিতে দিতেই সব কিছু শেষ হয়ে যায়। এক মাসের মোড়লের খাজনা দেইনি, আজকে ডেকে কি না কি করবে কে জানে। আমার থাকার এই সম্বল বাড়িটুকুও না মোড়ল কেড়ে নেয়, কি যে আছে কপালে কে জানে।
সেই গ্রামের মোড়ল ছিল একটা অত্যাচারী লোক, আর সে অনেক লোভী ছিল। সে কৃষকদেরকে বুঝিয়ে বাঝিয়ে তাদের থেকে অনেক বেশি বেশি খাজনা আদায় করত, আর খাজনা দিতে দেরি হলে মোড়ল তাদেরকে সর্বস্বান্ত করে দিত। তাই কৃষকেরা মোড়লের ভয়ে অতিষ্ঠ হয়ে থাকত। এদিকে মোড়ল যেমন লোভী ছিল, তার চেয়েও বড় লোভী ছিল তার স্ত্রী। মোড়লের গিন্নি ছিল একটা কুচক্রী মহিলা। তার মাথায় সারাক্ষণ শুধু শয়তানি বুদ্ধি ঘুরে বেড়াতো। মোড়ল বসেছিল, তখনই মোড়লের গিন্নি সেখানে আসে।
গিন্নি এসেছো? ওই যে সবুজ চাষির কথা মনে আছে? বেটা এই মাসে আমায় খাজনা দেয়নি, ওর একদিন কি আমার একদিন। আজও আসুক, ওকে আমি ভিটে ছাড়া না করি না, তাহলে আমিও গ্রামের মোড়ল মশাই নই।
তাই তো আমি তোমায় বলি, তা তুমি কি আমার কথার কোনো গুরুত্ব দাও? এ সকলকে চাপকালে তাহলে না এরা বুঝবে, এদেরকে ইচ্ছে মতো দুঘা দেবে আর সাথে জমি জমাও কিছু নিয়ে নেবে।
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিক বলেছ, এগুলোকে আর এভাবে সহজে ছেড়ে দিলে হবে না। আজ আসুক, ওর একটা না একটা জমি তো আমি হাতিয়ে নেবই নেব। তা গিন্নি, তুমিও আমাকে বলো, কেউ যদি খাজনা না আদায় করে সেটা আমায় একটু মনে করিয়ে দিও।
কিছুক্ষণ পর সেখানে গরিব চাষি সবুজ আসে। মোড়ল সবুজকে দেখা মাত্রই তেলে বেগুনে জ্বলে ওঠে।
কিরে সবুজ, তোর প্রাণে কি একটু মায়াদয়া নেই নাকি? হ্যাঁ, নাকি নিজের অনেক সাহস বেড়ে গেছে? এই গ্রামে থেকে আমার খাজনা আদায় করিস না? তুই কি নিজেকেই এই গ্রামের মোড়ল মনে করিস নাকি? আমি হলাম ইমরান মোড়ল, আমার কথার কাজ সবসময় এক। যদি আমার সঙ্গে ধানাই পানাই করিস না, তাহলে কিন্তু জমি জমা বাড়ি ঘর সব হারাবি, এই বলে রাখলাম। মোড়ল মশাই, আমি দিনমজুর মানুষ, দিন আনি দিন খাই। ছোট এক টুকরো জমি, ওইটাই না চাষ করে আমি চলি। খাজনার টাকা আমি জোগাড় করতে পারি নিজে, আমাকে ক্ষমা করবেন। আমি এই মাসের শেষেই 2 মাসের খাজনা একেবারে দিয়ে দেব।
শোন, এসব আমি এখন শুনবো না, তোকে সর্বশান্ত হতেই হবে, আর এটাই তোর অপরাধের শাস্তি। হুজুর, আমাকে এভাবে সর্বশান্ত করবেন না, আমি বড্ড গরিব মানুষ, আমার স্ত্রীকে নিয়ে আমি কোনো রকমে ওই জমিটা চাষ করে খাই।
মোড়ল সবুজের কথা শুনে বেশ কিছুক্ষণ ভাবল সবুজকে কি শাস্তি দেবে। তারপর বলল,
আচ্ছা ঠিক আছে, আমার দয়ার শরীর, তুই এক কাজ করিস, কাল সকাল সকাল আসিস একবার, তখন না হয় ঠিক করে বলবো তোকে কি শাস্তি দেব। এখন মাথায় কিছু আসছে না, যা তাহলে।
এই শুনে সবুজ একটু নিশ্চিন্ত হয়ে বাড়ি যায়। কিন্তু বাড়িতে গিয়ে মোড়লের চিন্তায় ওর ঘুম আসে না, এপাশ ওপাশ করতে থাকে। তখন সবুজের স্ত্রী সবুজকে বলে, কে গো, তোমার কি হয়েছে? এমন মনমরা হয়ে শুয়ে আছো যে রাতের খাবারও তো খেলে না। যা একটু পান্তা আর মরিচ ছিল তাই খেয়ে নিতে।
আর খাওয়া, জমিটা বোধ হয় হারাতে হবে। মোড়ল আজকে ডেকেছিলেন, গত মাসের খাজনা আদায় করতে পারিনি, জানি না কপালে কি আছে।
কি বলছো কি গো? ওই শয়তান পাজি ইমরান মোড়লের দৃষ্টি যদি কারো ওপর পড়ে সে তো একদম নিঃস্ব হয়ে যায়। এবার কি তাহলে আমাদের পালা গো? তা মোড়ল মশাই তোমায় কি বললো?
আজকে কিছু বলেনি গো, কাল নাকি বলবে, কি জানি মোড়ল কি শাস্তি দেয় আমায়।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো, দেখো কাল কি হয়। পরদিন সকালে মোড়ল একা একা বসে চিন্তা করছিল। তখনই তার গিন্নি সেখানে আসে। কি গো, কি এত চিন্তা করছো? ওই যে সবুজ এসেছিল, তা তার কি করলে আর তো বললে না।
গিন্নি, আমি আসলে কিছু বলিনি, বলেছি আজকে আসতে, আজকে আসলে একটা ব্যবস্থা করব। আমি একটু ভেবে দেখছিলাম যে ওর থেকে আসলে কি নেওয়া যায়।
কি নেওয়া যায় মানে? তুমি ওর সব নিয়ে নাও, ঘর বাড়ি জমি যা আছে সব নিয়ে নাও। ওই বেটা হতচ্ছাড়াকে একদম পথে বসিয়ে দাও তো।
ঠিকই বলেছ গিন্নি, বেটাকে আস্তা করে শায়েস্তা করা দরকার। তাহলে আসুক, ওর সব আমি কেড়ে নেব।
কিন্তু হঠাৎ করেই মোড়ল অনেক বেশি অসুস্থ হয়ে পড়ল। এদিকে কথা মতো সবুজ সেখানে হাজির হলো মোড়লের বাড়িতে। কিন্তু সবুজ এসে দেখে মোড়ল কোথাও নেই, ঘরে বিছানায় অসুস্থ হয়ে পড়ে আছে।
এ কি মোড়ল সাহেব, আপনি এত অসুস্থ কি করে হলেন? কালই তো ঠিক ছিলেন। আর বলিস না, ভালোই তো ছিলাম, হঠাৎ অসুস্থ হয়ে গেলাম। আমার গিন্নিকে পাঠিয়েছি কবিরাজ মশাইয়ের বাড়িতে।
তখনই গিন্নি সেখানে চলে এলো।
গিন্নি, কবিরাজ মশাইয়ের কাছে গিয়েছিলে? কবিরাজ মশাই কি বলল?
কবিরাজ মশাই যা বলল তা কি করা যাবে? কবিরাজ মশাই বলল এই গ্রামের দক্ষিণে যে জঙ্গল আছে সেখানে নাকি একটা কালো অশ্বত্থ গাছ আছে, ওই গাছের কোটরে নাকি একটা ফুল আছে, ওই ফুল খেলেই নাকি তুমি সুস্থ হয়ে যাবে।
গিন্নি, ওই ফুল তাহলে আমায় কে এনে দেবে?
কেন, এই সবুজকে বলো না ওই ফুলটা তোমায় এনে দিতে।
সবুজ, তুমি তাহলে আমার এই উপকারখানা করো, ওই জঙ্গল থেকে আমার জন্য ওই ফুলটা নিয়ে আসো। আমি কথা দিচ্ছি, এরপর আমি আর তোমার সঙ্গে খারাপ আচরণ করব না। শুধু তুমি কেন, গ্রামের কারো সঙ্গে খারাপ আচরণ করব না। ঠিক আছে মোড়ল মশাই, আপনি যখন বলছেন আপনার সুস্থ হওয়ার জন্য আমি ওই ফুল নিয়ে আসব।
পরদিন সকাল হতেই সবুজ ছুটল বনের উদ্দেশ্যে একটা কুঠার হাতে। পুরো জঙ্গল খুঁজতে লাগলো আর খুঁজতে খুঁজতে অবশেষে পেয়েও গেল সেই কালো অশ্বত্থ গাছ। সেই গাছের কোটরেই ফুলটা রাখা আছে। কিন্তু ঘটল আরেক বিপত্তি। সেই গাছের নিচে বসে ধ্যান করছেন এক সন্ন্যাসী মা।
সন্ন্যাসী মায়ের জয় হোক। আমি যে এক বিপদে পড়ে এখানে এসেছি সন্ন্যাসী মা।
কি বিপদ, কি বিপদে পড়ে এসেছিস বল আমায়।
আমাদের গ্রামের মোড়ল মশাই অসুস্থ, এই গাছের মধ্যেই একটা ফুল রাখা আছে কোটরে, সেই ফুল খেলেই তবেই সুস্থ হবেন আমাদের মোড়ল মশাই।
কিন্তু এই ফুল নিয়ে যাওয়া যে তোর জন্য ঠিক হবে না, কারণ এই ফুল যে নিয়ে যাবে তারও সেই একই রোগ হবে। এটা শুনে সবুজ অনেক চিন্তায় পড়ে গেল আর অনেকক্ষণ ধরে ভেবে বলল,
সন্ন্যাসী মা, আমি অসুস্থ হলেও সমস্যা নেই, এই ফুল খেয়ে যদি আমাদের মোড়ল মশাই সুস্থ হন সেটাই ভালো হবে। উনি তো আমাদের গ্রামের রক্ষক, আমাদের পুরো গ্রামটা দেখে শুনে রাখেন। আপনি আমাকে ফুলটা নিয়ে যেতে দিন।
ঠিক আছে, নিয়ে যা ওই ফুল, যেমন তোর ইচ্ছে। এরপর সন্ন্যাসী মা সরে দাঁড়ায় আর তারপর সবুজ কিছুক্ষণের মধ্যেই গাছটা কেটে ফুলটা বের করে নিয়ে আসে। এদিকে পরদিন সকাল হতে না হতেই সবুজ অনেক অসুস্থ হয়ে পড়ল আর বিছানায় শুয়ে কাতরাতে শুরু করলো। এদিকে সেই ফুলটা খাওয়া মাত্রই মোড়ল মশাই একদম সুস্থ হয়ে উঠলেন। উঠানে বসে সে হাওয়া খাচ্ছিল, তখনই ছুটতে ছুটতে তার গিন্নি এসে বলে, ওগো, আশ্চর্য এক ঘটনা ঘটে গেছে। তোমার যে রোগ, সেই রোগ সবুজের হয়েছে গো। সকাল থেকে কি ছটফটি না করছে।
ঠিকই আছে, বেটা খাজনা না দেওয়ার মজা এবার বুঝুক। কিন্তু আমার রোগ ওই সবুজের কেন হলো?
হ্যাঁ গো, ওই কারণ আমি জানতে পেরেছি। ওই সবুজ যে জঙ্গলে গিয়েছিল ফুলটা আনতে, সেখানে এক সন্ন্যাসী মা ছিলেন। সন্ন্যাসী মা ওকে ফুল নিতে নিষেধ করেছে, কিন্তু ও নিজের জীবন বাজি রেখে সেই ফুল নিয়ে এসেছে।
কি বলছো কি গিন্নি?
আরে শোনো, বলা তো আমি এখনো শেষ করিনি। তুমি বরং এক কাজ করো, ওই সন্ন্যাসী মায়ের কাছে যাও আর তার কাছে গিয়ে ওই সবুজের প্রাণ বাঁচানোর কথা বলে তোমার যা যা ইচ্ছা ওই সন্ন্যাসী মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে এসো।
ওই সন্ন্যাসী মায়ের শুনেছি অনেক ক্ষমতা। সবুজের প্রাণ বাঁচানোর কথা শুনলে সে তোমাকে ঠিক দিয়ে দেবে যা তুমি চাইবে।
তুমি তো একদম ঠিক বলেছ গিন্নি, তোমার অনেক বুদ্ধি, আমার অনেক সম্পদের প্রয়োজন, আমি এখনই যাব।
মোড়ল আর এক মুহূর্তও দেরি না করে অনেক ছোটাছুটি করে সেই জঙ্গলে এসে পৌঁছালো, কিন্তু কোথাও সেই সন্ন্যাসী মাকে খুঁজে পাচ্ছিল না।
কোথায় কোথায় সেই সন্ন্যাসী মা, কোথায়? তাকে তো দেখছি না।
কিরে, কে তুই? কি চাস এই জঙ্গলে?
সন্ন্যাসী মা, আমি এক সবুজ নামের কৃষকের জীবন বাঁচাতে চাই, আর ওর জীবন বাঁচাতে হলে অনেক স্বর্ণমোহরের প্রয়োজন। আপনি দয়া করে আমার ওপর কৃপা করুন।
শোন, তুই একসাথে দুই জিনিস পাবি না, হয় ওই সবুজের জীবন নয়তো স্বর্ণ মুদ্রা। দুইটার মধ্যে তোকে একটা বেছে নিতে হবে। বল কোনটা চাস?
সন্ন্যাসীমা, তাহলে আপনি আমাকে স্বর্ণমোহরই দিন। ওই ছোট লোক কৃষক ওই সবুজের জীবনের কোনো মূল্য আমার কাছে নেই। আমি চাই প্রতিপত্তি আর ঐশ্বর্য সম্পদ। আপনি আমাকে স্বর্ণমোহরই দিন।
এই কথা শুনে সন্ন্যাসীমা বেজায় রেগে গেলেন আর তারপর তার জাদু শক্তি দিয়ে ওই শয়তান ইমরান মোড়ল মশাইকে একটা গাছ বানিয়ে সেই জঙ্গলে রেখে দিলেন। যে এই গরিব কৃষক সবুজ তোর প্রাণ বাঁচাতে নিজের জীবনকে ঝুঁকিতে ফেললো, তুই কিনা তাকেই এমন ছোট লোক বলছিস? তুই এই গ্রামের মানুষদের অনেক অত্যাচার করিস। থাক থাক এবার জঙ্গলে গাছ হয়ে। আমি আমার জাদু দিয়ে ওই সবুজ কৃষককে সুস্থ করে দিলাম আর ওর অবস্থারও উন্নতি করে দিলাম। এরপর থেকে আর সবুজকে কষ্টে দিন কাটাতে হয়নি। গ্রামের মানুষেরাও অত্যাচারী মোড়লের হাত থেকে রক্ষা পেয়ে যায়। এক সময় সেই সন্ন্যাসী মায়ের আশীর্বাদে সবুজই হয়ে যায় গ্রামের মোড়ল আর নিজের স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। ধন্যবাদ।